আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Duranta Sports Gallery যাত্রাবাড়ী শোরুমে স্বাগতম। আপনাদেরকে আজকে নতুন একটা এক্সেপশনাল কালেকশন দেখাবো। এটা হচ্ছে export bicycle, specially for ladies, মেয়ে বাবুদের জন্যে। এই সাইকেলটার সাইজ হচ্ছে বিশ ইঞ্চি আর এটা এক্সপোর্ট কোয়ালিটি, দেশের বাইরে রপ্তানি হয়। এটা আর এফ এল এর নিজস্ব একটা সাইকেল। এটা আমাদের শোরুমে অ্যাভেলেবল, নতুন আসছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। সো এটার মধ্যে কি কি আছে সেটা একটু দেখেন। যেমন এটা এক্সপোর্ট সাইকেল, সেরকম মানসম্মত একটা সাইকেল, ব্রেক কোয়ালিটিটা অনেক ভালো, তারপরে হচ্ছে কালার কম্বিনেশনটা অনেক ভালো, ম্যাট কালার ফিনিশ, আর রিমগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আর স্পেশাল জিনিস বলতে এটাতে আছে হচ্ছে সবচেয়ে স্পেশাল যেটা, gear system. Export cycle, ladies bike, তার উপর আবার গিয়ার সিস্টেম আছে সেভেন স্পিড। আর হ্যান্ডেল বারটা একটু বড় সড়ো, মেয়ে বাবুদের জন্য খুব কমফোর্টেবল করে তৈরি করা। আর বাস্কেটটা দিছে, বাস্কেটটা আরও ডিজাইন খুব সুন্দর করা, এটা মরিচা আসার কোনো সম্ভাবনা নাই। বাস্কেটটা হচ্ছে বেতার বাস্কেট, দেখতে খুব ট্রেন্ডি লাগে। আর গিয়ার যেটা দেয়া আছে শিমানো পার্টস ইউজ করা গিয়ারের শিফটার হিসেবে। শিফটারটা খুব সহজেই ইউজ করা যায়, যেমন এখানে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, আপ অ্যান্ড ডাউন এক হাতেই করা সম্ভব, কোনো টুইস্টের প্রয়োজন নাই, কোনো শিফটারের প্রয়োজন নাই। সুইচ সিস্টেম শিফটার মেয়েদের জন্য খুব কমফোর্টেবল হবে। সাথে একটা ইনবিল্ড বেল দেয়া আছে, সিট উঁচু করার সুযোগ আছে, সিট পোস্টে পাইপ দেয়া আছে অনেকটুকু, আপনারা চাইলে সিট উঁচু করে নিতে পারবেন। হ্যান্ডেলটাও উঁচু করে রাইজ করার সুযোগ আছে। সো এই সুন্দর সাইকেলটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আট হাজার নয়শো টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, কল করে আমাদের থেকে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, অথবা ঢাকার বাইরে যদি কেউ থাকেন অর্ডার করতে চান আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা শুধুমাত্র এ সাইকেল না, আমাদের অনেক সাইকেল আছে, অন্য সব ডিজাইনও যদি নিতে চান তাহলে দেখতে পারেন। বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বড়দের সাইকেল, সব ধরনের সাইকেল আমাদের কাছে অ্যাভেলেবল। আপনারা অর্ডার করলে আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো, অথবা শোরুম থেকে এসে কালেক্ট করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।